নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও কিছু ছোট ছোট tips শেয়ার করব, যেগুলো আমাদের সংসারের প্রত্যেক দিনের কাজে আসবে। চলুন আজকে টিপসগুলি দেখে নিই। উচ্ছে স্বাস্থ্যের জন্য খাওয়া ভীষণ উপকারী শরীরের জন্য, কিন্তু উচ্ছের যে বীজ এটা আমাদের ভীষণ ক্ষতি করে, শরীরের হজম হতে চায় না, পেট ব্যথা করে, এমনকি যাদের কিডনির সমস্যা তাদেরও সমস্যা হয়। একটি একটি করে উচ্ছের দানা বাছতে অনেকটা সময় লাগে বীজ, তাই একটি পাত্র ওপরে দিয়ে এইভাবে একটু ঝাঁকিয়ে নিন। এইভাবে কিছু সময় একটু ঝাঁকালেই দেখবেন একটি একটি করে উচ্ছের বীজ আপনাদের বাছার প্রয়োজন পড়বে না। খুব অল্প সময়ের মধ্যেই আপনারা উচ্ছের বীজ, যে শক্ত বীজগুলো আছে সেটাকে আলাদা করে নিতে পারবেন। তারপর উচ্ছেটা খেলে আপনাদের দেখবেন কোনো রকম শরীরের ক্ষতি হবে না। এই দেখুন কত সহজেই কম সময়ের মধ্যেই আমরা উচ্ছের শক্ত বীজগুলোকে আলাদা করতে পারলাম। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। বাঁধাকপি খেতে আমাদের অনেকেরই ভীষণ ভালো লাগে। বাঁধাকপি যত ঝিরিঝিরি করে কাটা হয় ততই কিন্তু রান্না করলে খেতে ভালো লাগে, কিন্তু অনেক সময় ঝিরিঝিরি করে কাটতে গেলে আমাদের না হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটি ছোট্ট কাজ করতে পারেন। এখানে আমি একটি ঢাকনা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি বড় একটি সেফটি পিন। এখানে কিন্তু বড় সেফটি পিনই নিতে হবে, ছোট সেফটি পিন নিলে হবে না। এইভাবে সেফটি ঢাকনার গায়ে সেফটি পিনটাকে আমি আটকে নিলাম। এবার যদি আমরা দেখুন এখানে আমি বাঁধাকপিটাকে সবার প্রথমে ছোট ছোট পিস করে নিচ্ছি, তাহলে বাঁধাকপিটা আমাদের কাটতে সুবিধা হবে, বড় পিস করলে কাটতে অনেক সময় অসুবিধা হয়। তারপর এইভাবে দেখুন আমি ঢাকনাটা দিয়ে ধরে নিয়েছি। এবার আমরা যত ঝিরিঝিরি করে কাটতে চাই কেটে নিতে পারবো। আমাদের কিন্তু হাতের আঙ্গুল কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনাই থাকবে না, কারণ যেহেতু ঢাকনাটা সামনে রয়েছে তাই ঝিরিঝিরি করে কাটতে গেলে অনেক সময় ছুরি দিয়ে হাত কেটে যায়, হাতের আঙ্গুল কেটে যায়। এইভাবে আপনারা ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, দেখবেন খুব সুন্দর আপনারা বাঁধাকপি কেটেও নিতে পারছেন। যারা নতুন গৃহিণী বা নতুন সংসারের কাজ করছেন আপনাদের হাতের আঙ্গুলও কাটবে না। তাছাড়াও ছুরি বটি ছাড়াও কিন্তু বাঁধাকপি কেটে নেওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, কিভাবে? আমাদের বাড়িতে তো গ্লাস থাকেই, যে গ্লাসের মুখটা এরকম হয়, ধারযুক্ত হয়, সেরকম একটি গ্লাস নিয়ে নেবেন। তারপর দেখুন এইভাবে গ্লাসের সাহায্যেও আপনারা কিন্তু খুব সহজেই বাঁধাকপিটাকে কেটে নিতে পারবেন। আর এইভাবে যদি বাঁধাকপি কাটেন তাহলে তো হাতের আঙুল কাটার কোনো রকম সম্ভাবনাই থাকবে না। আর দেখুন কত ঝিরিঝিরি করেও কিন্তু একটি গ্লাসের সাহায্যে বাঁধাকপি কাটা যায়। আমি প্রত্যেককে বলবো না এই পদ্ধতি অ্যাপ্লাই করার জন্য, যাদের হাতের আঙুল কেটে যায়, নতুন রান্নাবাড়ি করছেন, তারা এই ছোট্ট ছোট্ট টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। ছোটো মাছের আঁশ ছাড়ানো অনেকটা কষ্টকর হয়ে যায় বন্ধুরা, আর অনেক সময় দেখা যায় অনেক সময় লাগে। দুটো পদ্ধতি শেয়ার করব। আমাদের বাড়িতে যে এই ধরনের চা ছাঁকনি থাকে, চা ছাঁকনির যে নেটের জায়গাটা থাকে, অবশ্যই কিন্তু এখানে স্টিলের চা ছাঁকনি নেবেন, প্লাস্টিকের নয়। চা ছাঁকনির মধ্যে এইভাবে মাছটা নিয়ে যদি আমরা ঘষতে থাকি, মাছের যে আঁশ খুব দ্রুত আমরা ছাড়িয়ে ফেলতে পারবো। এই দেখুন তারপর আমি যেহেতু এখানে ছোট পুঁটি মাছ, তাই আমি এখানে হাতের সাহায্যে এই যে লেজের অংশটা, ডানা, কানকো, এমনকি পেটের নোংরাটা বের করে নিচ্ছি। এইভাবে কিন্তু খুব দ্রুত আপনারা মাছের আঁশ ছাড়িয়ে মাছ কেটে নিতে পারবেন, কোনো রকম আপনাদের ছুরি কিংবা বটির প্রয়োজন পড়বে না। তাছাড়া আপনারা চাইলে একসঙ্গে অনেকগুলো করতে চাইলে এই ধরনের যে ঝাঁঝরি থাকে তার মধ্যে অনেকগুলো মাছ আপনারা একসঙ্গে এইভাবে নিয়ে নিন। তারপর মাছগুলো নিয়ে এইভাবে আপনারা ঘষতে থাকুন। এইভাবে দেখবেন মাছগুলো ঘষলে একসঙ্গে অনেকগুলো মাছের আঁশ কিন্তু আপনারা ছাড়িয়ে নিতে পারবেন এইভাবে। আর এইভাবে যদি কাজটি করেন, কাজটি কিন্তু খুব সহজ, এমনকি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখুন কত সুন্দরভাবে কম সময়ের মধ্যে আমি অনেকগুলো মাছের আঁশ ছাড়িয়ে নিয়েছি। আর এই মাছগুলোকেও একইভাবেই আমি হাতের সাহায্যে, যেহেতু ছোট্ট মাছ তাই হাতের সাহায্যে কিন্তু খুব সহজেই মাছের ডানা, লেজ, এমনকি পেটের নোংরা আমি বের করতে পারবো। এই টিপসটি একবার অ্যাপ্লাই করবেন ছোট মাছের ক্ষেত্রে, দেখবেন আপনাদের বাজার থেকেও মাছ কেটে আনতে হবে না, এমনকি অনেকটা সময়ও লাগবে না আপনাদের মাছ কাটার জন্য। অনেক সময় দেখা যায় মাছ টাছ কাটলে না হাত থেকে আষ্টে গন্ধ বের হয়, বারবার সাবান দিয়ে হাত ধুলে হাতটাও আমাদের না রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাই নর্মালভাবে জল দিয়ে হাতটা ধুয়ে হাতে সামান্য সরিষার তেল লাগিয়ে হাতটা ধুয়ে নিন, মাছের আষ্টে গন্ধ হাতের মধ্যে থাকবে না, হাত পরিষ্কার নরম থাকবে। অনেক সময় দেখা যায় শার্টের বোতাম লাগাতে আমাদের খুবই কষ্ট করতে হয়, তাই একটি বড় সেফটি পিন নিয়ে নিন বোতামের ঘরের থেকে, তারপর বোতামটাকে এইভাবে ঢুকিয়ে সেফটি পিনের সাহায্যে খুব দ্রুত কিন্তু বোতামটাকে পরিয়ে নিতে পারেন। অনেক সময় হাতার যে বোতামটা থাকে সেই বোতামটা পরানো খুবই মুশকিল হয়ে যায় ঘরের মধ্যে ঢোকানো। সেই ক্ষেত্রেও দেখুন আমি এখানে একটি বড় সেফটি পিন নিয়ে নেব, বোতামের যে ঘর আছে বোতামের ঘরের ভেতর থেকে আমাদের কিন্তু সেফটি পিনটাকে ঢোকাতে হবে। তারপর বোতামের মধ্যে সেফটি পিনটাকে এইভাবে আমি আটকে নেব। দেখুন কত সহজেই কাজটি আমাদের হয়ে যাচ্ছে। এইভাবে আটকে নেওয়ার পর এবার আমি সেফটি পিনটাকে বোতামের ঘরের থেকে বের করে নেব। খুব দ্রুত আপনারা এইভাবে শার্টের বোতাম কিন্তু লাগিয়ে ফেলতে পারেন, কোনো রকম অসুবিধাই হয় না। ভালো লাগলে অবশ্যই এমার্জেন্সি সময় ছোট্ট টিপসটি ট্রাই করবেন, দেখবেন খুব দ্রুত আপনারা শার্টের বোতাম লাগিয়ে ফেলতে পারছেন। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। কাসুন্দি খেতে আমরা অনেকেই ভীষণ পছন্দ করি, কিন্তু অনেক সময় দেখা যায় কাসুন্দি বেশি দিন ঘরে রাখলে খুব তাড়াতাড়ি ফাঙ্গাস ধরে নষ্ট হয়ে যায়। তাই কিভাবে রাখলে কাসুন্দিটা অনেক দিন ভালো থাকবে? কাসুন্দির মধ্যে সামান্য পরিমাণে একটু ভিনেগার, এখানে 1 চামচ পরিমাণ মতো আমি ভিনেগার দিয়ে দিলাম। খুব ভালো করে এইভাবে ঝাঁকিয়ে নেব, এতে দেখবেন আপনাদের কাসুন্দি অনেক দিন ভালো থাকবে, সহজে কিন্তু নষ্ট হবে না, ফাঙ্গাস ধরবে না কাসন্দির মধ্যে। বেগুন ভাজা খেতে আমরা প্রত্যেকেই তো ভীষণ পছন্দ করি, কিন্তু অনেক সময় বেগুন ভাজতে গেলে অনেকটা তেলের প্রয়োজন হয়, আবার অনেকের স্বাস্থ্যের জন্যও কিন্তু তেল খাওয়া ক্ষতিকর। তাই দুটো কাজ করবেন, বেগুনটাকে নুন হলুদ মেখে আপনারা 5 মিনিট রেখে দিন, দেখবেন বেগুনটা নরম হয়ে যাবে, বেগুনের থেকে জল ছেড়ে দেবে। তারপর বেগুনটাকে হালকা করে আপনারা চেপে চেপে এইভাবে একটি পাত্রের মধ্যে তুলে নিন। তারপর একটি ছোট্ট কাজ করতে হবে, যার ফলে আপনাদের বেগুন ভাজাটা মুচমুচে হবে, এমনকি অল্প তেলেই ভেজে নিতে পারবেন। এখানে আমি 1 চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে বেগুনের দুই পাশে চালের গুঁড়োটা হালকা করে একটি লেয়ার লাগিয়ে নেব। তারপর যদি আমরা বেগুনটা ভাজি, খুব কম তেলের মধ্যে বেগুনটা ভাজতে পারবো, এমনকি বেগুনের মধ্যে অতিরিক্ত তেল টানবে না, যেহেতু এখানে চালের লেয়ার রয়েছে। আর বেগুনটা খেতেও কিন্তু খুব সুন্দর মুচমুচে হবে। ভালো লাগলে ট্রাই করবেন।